ডাকছে, সখী শোন শোন শোন। হ্যাঁ সখী কি হলো? আরে যাচ্ছিস বলার সঙ্গে সঙ্গে উঠে চলে যাচ্ছিস, একটু ভালো মন্দ তো বুঝবি। হ্যাঁ বলো। পুষ্প তো চয়ন করবি ঠিক আছে, কিন্তু কোন পুষ্পটা চয়ন করবি সেটা তো শুনলি না। কেন? প্রতিদিনই তো পুষ্প চয়ন করে নিয়ে আসি, কোনোদিনও তো কোনো জিজ্ঞাসা করি না, আর কোনোদিনও তো তুমি কিছু বলো না। আজকে আবার কি হলো? না না আজকে বলা আছে, আমি যেহেতু নিজের হাতে সাজাবো, আমি আজকে নিজের হাতে কুঞ্জ সাজাবো, আমার প্রাণনাথ আসবে আমার কাছে, আমি নিজের হাতে মন মতো করে আমি কুঞ্জ সাজাবো। হ্যাঁ বলো বলো সখী, কোন পুষ্প তুলতে হবে? পুষ্প তুলবি না বেশি কলি না বেশি ফোটা, মিডিল। কথাটা একটু বুঝবেন, এখানে কিন্তু বহুত কিছু লুকিয়ে থাকবে, যদি ধরতে পারেন ধরবেন, না ধরলে আমার করার কিছু নেই। কারণ আপন ভজন কথা না কহিও যথাযথ আপনি আপনি হয়েও সাবধান। রাত রাত। হ্যাঁ এখন কি বলছে, মিডিল পয়েন্টটা না কলি থেকে মাত্র ফুটেছে, না ফোটাটা বেশি সময় হয়ে গেছে। হ্যাঁ এখন এই কথা শুনে সখীরা চলছে, যাচ্ছে ঠিক আছে, ললিতার মাথায় কেমন যেন একটা পোকা ঢুকেছে, বেমার হয়ে গেছে। সখী তো কোনোদিন এই কথা বলে না, আজকে এই কথা বললো কেন? পুষ্প চয়ন করছে ঠিক আছে, তার ভিতরে কোনো শান্তি নেই। কারণ দেখেন বাবা, আমরা যে কোনো জায়গায় যাই, পাঠকেরা পাঠ করে, আমাদের যদি কোনো প্রশ্ন থাকে আমরা সেখানে প্রকাশ করি না, কারণ আমরা এখানে বিশাল একটা বিশাল ধরনের ভুল করি। এবং পার্সোনাল যে গিয়ে ওনার সঙ্গে অনুষ্ঠান শেষের পরে যে ওনার সঙ্গে গিয়ে বসবো, হয়তো দর্শকের সামনে সবার সামনে বলতে পারলাম না, কথাটা কেমন হয় একজনকে প্রশ্ন করা কেমন হয় না? পাঠকের মাধ্যমে যদি কারো পিপাসা থাকে, সে পরে যখন উনি গিয়ে বিশ্রামে যাবে, আসর থেকে উঠে যখন ঘরে যাবে, তখন পিছু পিছু গিয়ে তাকে জিজ্ঞাসা করা যায় ওনাকে কি, কিন্তু আমরা তা করি না। ভিতরে প্রশ্ন ভিতরে রয়ে গেল, উত্তর আর পেলাম না, সেটা জানারও কোনো চেষ্টা করলাম না। একটা কথা জানবেন, আমাদের যদি যদি বেদি গ্রাস করে, কোনো বেদি গ্রাস করলো, রোগে আক্রান্ত হলাম, আমাকে এখান থেকে প্রাথমিক অবস্থায় ডবকা যেতে হবে কি ডাক্তারের কাছে।
হুম।
আমি ভালো হলাম না, উনি আমাকে বললো বাবা আমার এখানে হবে না, তুমি নগাঁও যাও বা গুয়াহাটি যাও, আমাকে যেতে হবে যেহেতু আমার রোগ হয়েছে, নাকি মা যেতে হবে না?
হুম।
এখন গুয়াহাটির ডাক্তার বলছে না তুমি অনেক চিকিৎসা করেছো, গুয়াহাটির ডাক্তারও ভালো হচ্ছে না, তুমি যাবে কোথায়? বাইরে কোথাও যেতে হবে, কারণ রোগ তো ভালো করতে হবে।
হুম।
কি লাগলে লাস্ট ফিনিশিং আমাকে ব্যাঙ্গালোরও বা ভেলুরও যেতে হতে পারে, কারণ আমার রোগ যখন হয়েছে আমাকে যেতে হবে। তো এইরকম রোগ আমাদের হয় না, হয় ঠিক আছে, ডাক্তারের চিকিৎসা করি না।
হুম।
একটা কথা শুনলাম শুনলাম, কি আছে যাই না, কি হবে জানার কি আছে। এই যে আমাদের রোগ, আমাদের ব্রহ্ম দোষ, কিন্তু জানা যে জিনিসটাকে জানার চেষ্টা করি না, বোঝার চেষ্টা করি না, আমার রোগটাকে সারানোর চেষ্টা করি না। হ্যাঁ, ওই জন্য বলছে লজ্জা ঘৃণা ভয়। গুরু বৈষ্ণবের কাছে কোনো লজ্জা ঘৃণা ভয় যদি রাখে কেউ, তার জীবনে কোনো দিন সংশোধন হবে না, তার জীবনে ঘাটতি থেকেই যাবে, থেকে যাবে। লজ্জা ঘৃণা ভয় করে বাদ দিয়ে গুরুর কাছে বৈষ্ণবের কাছে বসতে হবে, কিছু জানতে গেলে, কিছু শিখতে গেলে। হুম, এখন দেখো একটা কথায় ললিতার মাথায় মানে সারা শরীরে ওনার বেদি হয়ে গেল। কারণটা কি? সখী তো এই কথা কোনোদিনও বলেন, আজকে কেন বলছে? পুষ্প চয়ন করছে, পুষ্প চয়ন করে নিয়ে আসলো, পুষ্প রাধারানীকে দিল, কিন্তু ললিতা সখীর বদনে কোনো হাসি নেই। এখন নয়ন দেখলে যায় গোছে না, এই নয়ন দেখলে বলা যাবে তোমার ভিতরে কি হচ্ছে।
হুম।
বলি না আমরা, কিরে মা, ও বাবা মনটা খারাপ কেন? কি দেখে বলি?
হ্যাঁ হ্যাঁ নয়ন দেখে
নয়ন দেখে বলি। হ্যাঁ, এখন রাধারানী বলছে ললিতে, আয় সখী শোন, কি তোর কি হয়েছে রে? হ্যাঁ, তোর মনটা এত খারাপ কেন, কি হয়েছে তোর, খুলে বল, তোর কোনো বেদি হয়েছে? হ্যাঁ সখী আমার বেদি হয়েছে। কি হয়েছে বল আমাকে। যে না, তাহলে ডাক্তারের কাছে যা, ওষুধ খা। ওষুধে কাজ হবে না, আমার যে বেদি হয়েছে ওষুধে কাজ হবে না, কি করতে হবে? সখী কি করতে হবে জানো? হ্যাঁ বলো। সখী আমরা প্রতিদিন পুষ্প চয়ন করতে যাই, কোনোদিন তুমি কোনো কিছু বলো না, আজকে এই কথা বললে কেন? মিডিল পয়েন্টের পুষ্পটা তুলতে।
আমি কিছু বুঝি না, আমার বেদি হয়ে গেছে সখী, আমাকে যদি তুমি ওষুধ না দাও, মেডিসিন না দাও, আমি ভালো হব না। ও, এই বুঝি তোর বেদি? হ্যাঁ, তুই না আমার প্রিয় সখী? হ্যাঁ, তুই না আমার প্রিয় সখী, এটুকু কথা বুঝতে পারলি না? যে না সখী, আমার বোঝার জ্ঞান এখনো হয়নি, আমি বুঝে উঠতে পারিনি। সাধুগুরু বৈষ্ণবে বলে, ছোটকালে ভজে কৃষ্ণ কৃষ্ণ পাওয়ার আসে, যৌবনকালে ভজে কৃষ্ণ, ছোটকালে ভজে কৃষ্ণ কৃষ্ণ পাওয়ার আসে, যৌবনকালে ভজে কৃষ্ণ আসে বা না আসে, বৃদ্ধকালে ভজে কৃষ্ণ যমেরও তার আসে। হ্যাঁ, ছোটকালে ভজে কৃষ্ণ আসে বা না আসে, যৌবনকালে না, ছোটকালে ভজে কৃষ্ণ কৃষ্ণ পাওয়ার আসে, যৌবনকালে ভজে কৃষ্ণ আসে বা না আসে, বৃদ্ধকালে ভজে কৃষ্ণ যমের তার আসে। তাহলে কি বলছে মহাজন? আমরা কি বলছি? ছোটকালে ভজে কৃষ্ণ কৃষ্ণ পাওয়ার আসে। এখন সন্ধ্যার সময় গুরুদেব পাঠে বসেছে, ভক্তবিন্দুকে নিয়ে পাঠে বসেছে, বা কোনো একটা নাম ঘরে কোনো একটা মন্দিরে পাঠ হচ্ছে, কীর্তন হচ্ছে। তোমার বাড়ির ছেলে মেয়ে বা আমার বাড়ির ছেলে মেয়ে, বাবার বাড়ির ছেলে মেয়ে গিয়ে ওখানে কৃষ্ণ কথা শুনছে, শুনছে তো ছোট ছোট ছেলেরা মেয়েরা। এখন ওই ছেলে মেয়েদের গার্জিয়ান, দাদা হোক, দাদু হোক, ঠাকুমা হোক, কাকা হোক, কাকা কাকি হোক, জেঠি হোক, এই বাজি উঠ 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 এখান থেকে উঠ, যা বাড়িতে যা, বই নিয়ে বস, এখানে কি তোদের কি পাবি এখানে? বলি না আমরা। ছোট্ট বাচ্চাটা এসেছিল কৃষ্ণ ভজন করার জন্য, কিন্তু সে আমার গার্জিয়ানের জন্য আমার কৃষ্ণ ভজন হলো না। আমি এখান থেকে উঠে চলে গেলাম, ঘরে গেলাম বই পড়তে, বই পড়াও হলো না, আমার কৃষ্ণ কথাও শোনা হলো না। কারণ বই নিয়ে বসলে ওখানে গিয়ে তো মন বসবে না, বইয়ের মধ্যে বসবে, কৃষ্ণ কথাও শোনা হলো না, আমার বই পড়াও হলো না। তাই কি হলো? ছোটকালে ভজে কৃষ্ণ, কৃষ্ণ পড়া আসে, কৃষ্ণ পাওয়ার জন্য আমি গিয়েছিলাম, কৃষ্ণ কথা শোনার জন্য, কৃষ্ণ কথা আস্বাদন করার জন্য, কিন্তু আমার বাপ কাকা জ্যাঠা জেঠি আমাকে শুনতে দিল না, কৃষ্ণ ভজনের পথ থেকে আমায় বঞ্চিত করে দিল। যৌবনকালে ভজে কৃষ্ণ আসে বা না আসে, কারণ যৌবনকাল যখন পড়ে, আমার বাবা আমার গলার মধ্যে একটা তাবিজ বাইন্ধা দেয়, একটা মাদুলি, কি দেয় না? তাবিজটা কি বাবা?
বড় তাবিজ বাবা, বহুত বড় তাবিজ বাবা।
হ্যাঁ, বড় বদমা।
মারাত্মক করে যাবো।
মারাত্মক তাবিজ। এই তাবিজ যখন ঘরে আসলো, ওরে বাবারে বাবা, না জানি কি জিনিস পেলাম। আহ, এই কি মায়েরা বুঝছো কিছু?
বুঝছি বুঝছি।
বুঝছো? তাবিজটা হচ্ছে বাবা যখন খুলেই বলি না, নারী বলবে এমন তো মাথা নাড়াচ্ছে, বুঝছি, মনে মনে কর বুঝি তো নাই।
তাবিজ না, এটা তো বাঘ।
এই যৌবনকালে আমার বাবা অন্য একটা বাবার মেয়ের সঙ্গে আমাকে দিয়ে দিল বিবাহ বন্ধনে আবদ্ধ করে।
হুম।
এটা হচ্ছে তাবিজ। এই যখন এই বিয়ে করে ঘরে আনলাম, ওরে বাবারে বাবা, না জানি কি জিনিস। হরে কৃষ্ণ। এই এই রঙ্গরস করতে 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 কৃষ্ণ কথা ভুলেই গেলাম, ভজনের কথা ভুলে গেলাম, সাধনের কথা ভুলেই গেলাম।
হুম।
এই করতে করতে ছিলাম দুই পা হয়ে গেল চার পা, হয়ে গেল ছয় পা। যেই না ছয় পা হয়ে গেল, ওরে বাবার ছেলে হোক বা মেয়ে হোক, এই আনন্দ ফুর্তি নিতে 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 ছেলে মেয়ে বড় হয়ে গেল, বিয়ে দিলাম, হয়ে গেল নাতিপুতি। নাতিপুতিকে নিয়ে সঙ্গে নিয়ে আনন্দ করতে করতে হয়ে গেল, ও বাবা রে
হ্যাঁ হ্যাঁ আরে না রে বাবা।
পারি না রে মা, ও হো রে বসতে পারি না বাবা, ভক্তিটা দিমু, বসতে পারি না, উঠতে পারি না, ইস কি জ্বালা কি কষ্ট। এসে গেল বৃদ্ধকাল। হ্যাঁ, এই যে বৃদ্ধকাল হয়ে গেল, ভজনটা কোথন? তখন তো এই যে যমের তাড়াশে, যমের তাড়াশের জন্য এখন বলি না একটু গুরুর ঘরে যেতে হবে, একটু সাধুর সঙ্গ করতে হবে, একটু ভজন করতে হবে। এই কিন্তু সাধুর সঙ্গে যাচ্ছি ঠিকই, কিন্তু বসে থাকতে পারছি না,
হুম।
শরীরের জ্বালায়, যন্ত্রণায়, বেমারে, কৃষ্ণ কথা ভালো লাগছে না।
তোমার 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 কোমরে বেদনা নাই না?
হ্যাঁ, উঠলে বসতে পারছি না, বসলে উঠতে পারছি না। তাই হচ্ছে না বাবা? হ্যাঁ সখী বললি তো, কি কি বুঝতে, এখানেও কি রয়ে গেল? ও সখী এটাও বুঝলি না? তাহলে ভজনের সময়টা কখন? ছোটকালে ভজে কৃষ্ণ কৃষ্ণ পাওয়ার আসে, যৌবনকালে ভজে কৃষ্ণ আসে বা নাই আসে, বৃদ্ধকালে ভজে কৃষ্ণ যমেরও তার আসে। ভজনটা হচ্ছে মধ্যাহ্নকাল। যখন আমার বাবা আমার গলায় মাধুরী বেঁধে দিল, তখন যদি আমরা উভয়ে মিলে যুগলে মিলে গুরুর চরণ আশ্রিত হয়ে গুরুর কর্ম করতে পারি, ব্রহ্ম জানিত ব্রহ্মকে জানতে পারবো, বলে কয়ে সন্তান জন্ম দিতে পারবো, নিজেকে নিজে ষোলো আনা পূরণ করতে পারবো। বলো রাধে রাধে।
জয় রাধে জয়।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
এখন যতই ব্যবসা করি বাবা, লসের পালায় লাভ হবে কি?
হবে না, হবে না।
মাল পাইলিছে না বাবা।
সময় বুঝিয়া সরস হইয়া মিলিবে।